6 ঘন্টা পর থেকে ডেড বডির পচন শুরু হয়। আমি বলছি না, সায়েন্স বলছে। কবরে দেওয়ার 24 ঘন্টা পর পায়ুদ্বার দিয়ে শরীরের সব পোকাগুলো বেরিয়ে যায়। শরীরের সমস্ত পোকাগুলো আর ভিতরে থাকতে পারে না, মৃত ডেড বডিতে থাকতে পারে না। তারা সব শরীরের সমস্ত পোকাগুলো পায়ুদ্বার দিয়ে আমার বাইরে বেরিয়ে যায়। পোকায় পোকা আনে, পোকা তৈরি করে, মাটির আশপাশ থেকে পোকার সৃষ্টি হয়। ভাই আমার, দোস্ত আমার, বন্ধু আমার, 3 দিন পরে সবচেয়ে প্রথম নাকটা তার পচে যায়। আমি বলছি না, সায়েন্স বলছে। নাকটা সবচেয়ে আগে পচবে। 6 দিনের দিনে নখগুলো আস্তে আস্তে খুলে পড়ে যাবে, ঝরে যাবে। 9 দিনের মাথায় সারা শরীরের যত লোম আছে, চুল আছে, ঝরে ঝরে পড়ে যাবে। মাত্র 17 দিনের মাথায়, 17 দিনের মধ্যে শরীরের পেটটা দম করে ফুলে গিয়ে বাস্ট হয়ে ফেটে যাবে। সারা শরীরে তখন পোকা ছাড়া আর কিছু দেখতে পাওয়া যাবে না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মাত্র 60 ডেজ, 60 দিনের মধ্যে সারা শরীরের গোস্তগুলো পোকাতে তারা খেয়ে ফেলবে, কঙ্কালটা পড়ে থাকবে, হাড়গুলো পড়ে থাকবে। হে তরুণ যুবকেরা, মাত্র 90 ডেজ, 90 দিনের মধ্যে হাড়গুলো কঙ্কাল থেকে জয়েন্টগুলো সব খুলে যাবে, জয়েন্টগুলো আর থাকবে না, কবজি থাকবে না, হাড় বা আমার বিভিন্ন যে জয়েন্টগুলো আপনাদের লেগে আছে থাকবে না। হে তরুণ যুবকেরা, মাত্র 365 দিন, এক বছরের মধ্যে হে তরুণ যুবকেরা, আপনার আমার হাড় হাড্ডিগুলো পর্যন্ত, কঙ্কাল পর্যন্ত মাটির সঙ্গে মিশে যাবে, পোকা খেয়ে নেবে, মাটি খেয়ে নেবে। কেবলমাত্র দু চারখানা হাড় হাড্ডি পড়ে থাকলে থাকতে পারে, আর নাভিটা পড়ে থাকবে। ওই নাভি কিন্তু পোকা খাবে না, মাটি খেতে পারবে না। হে তরুণ যুবকেরা, কাল কিয়ামতের দিনে ইসরাফিল আলাইহিস সালাম যখন বাঁশিতে ফুঁক দেবেন, ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকারটা যখন দেবেন, তরুণ যুবকেরা, সমস্ত পৃথিবীর যত জীব আছে সব মারা যাবে। আবার ফুৎকার দেবেন, যত জীব আছে সব জীবিত হয়ে যাবে। কারো ভাই আমার চামড়া শরীর গোস্ত পোস্ত পোকা খেয়ে নিয়েছে, কারো শরীর মাটিতে মিশে গেছে, ধুলোতে মিশে গেছে, যেখানে যা আছে সেখান থেকে এসে নাভির সঙ্গে জয়েন্ট হয়ে পুনরায় আবার জীবিত হয়ে যাবে। সেই দিনে মহাপ্রলয়ের দিনে, তারপরে মহাপ্রলয়ের পর মহা পৃথিবী কুল কায়নাত সব ধ্বংস হয়ে যাবে। সেদিন সারা পৃথিবীটা বিচারের জায়গা আল্লাহ বানিয়ে দেবেন, সারা পৃথিবীটাকে মরুভূমি করে। হে তরুণ যুবকেরা, সেখানে মিজানের পাল্লা, পুলসিরাতের পোল তৈরি করে দিয়ে মিজানের পাল্লায় পাপ আর পুণ্য, নেকি আর বদি ওজন করা হবে। তারপরে আমার আল্লাহ কাকে জান্নাত দেবেন, কাকে জাহান্নাম দেবেন ঠিক করবেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, হে তরুণ যুবকেরা, শুনে রেখে দিন বাবা। তাই মুসলমান একটু আপনাকে জানতে হবে, জীবন জিন্দেগিটা সরলভাবে করতে হবে, একটা সঠিক গাইডলাইন মেনটেন করতে হবে। আপনার মুখ আছে বলে যা খুশি বলবেন চলবে না। মুখটাকে আপনার বেঁধে দেওয়া হয়েছে, জালি পরানো হয়েছে, আপনার মুখে জালি লাগানো আছে। যদি আপনি ধার্মিক মানুষ হন, যদি আপনি কোরআন হাদিস মেনে চলেন, আপনি আপনার জবান দিয়ে কোন মুসলমান, কোন হিন্দু, কোন খ্রিস্টান কাউকে আপনি দুঃখ দিতে পারেন না। আপনার মুখ দিয়ে আপনি কাউকে কষ্ট দিতে পারবেন না, আপনার হাত দিয়ে আপনি কাউকে আঘাত করতে পারবেন না, আপনার ক্ষমতা আছে ক্ষমতার অপব্যবহার করতে পারবেন না, আপনার টাকা পয়সা আছে টাকা পয়সা আপনি দেখাতে পারবেন না, আপনার শক্তি আছে শক্তির অপব্যবহার করতে পারবেন না। কারণ আপনাকে একটা শৃঙ্খলাবদ্ধ সমাজের মধ্যে বন্দী করে দেওয়া হয়েছে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী, বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলেন তুমি যে উত্তরসূরি, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না। জোরে হবে না? মুসলমান সেই রাসূলের শিষ্য হতে হবে, সিম কার্ড ঠিক করতে হবে প্রথমে। সিম কার্ড ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। এই অ্যান্ড্রয়েড বডির কোনো মূল্য নাই সিম কার্ড ছাড়া। যেমন অ্যান্ড্রয়েড মোবাইলের কোনো দাম নাই সিম কার্ড ছাড়া। একটা ফেসবুক খুলতে যাবেন নাম্বার লাগবে মোবাইলের, একটা হোয়াটসঅ্যাপ চালাতে যাবেন নাম্বার লাগবে, ইমো ডাউনলোড করতে যাবেন নাম্বার লাগবে। তেমন আপনার এই অ্যান্ড্রয়েড বডিতে সিম কার্ড ছাড়া, ওই নাম্বার ছাড়া আপনার কোনো কাজ হবে না। সিম কার্ডটা ঠিক করতে হবে বাবাজি। সিম কার্ডটা লাগিয়ে দিয়ে সবচেয়ে বড় এবার কি করতে হবে, ওখানে যেমন আপনি সিম কার্ড লাগানোর পরে আপনি পয়সা দিয়ে রিচার্জ করেছিলেন, তেমন আপনার শরীরে আপনি সিম কার্ড লাগিয়ে, ইমানের সিম কার্ড লাগিয়ে আমল দিয়ে রিচার্জ করবেন। জোরে হবে না?
ওখানে যেমন আমল দিয়ে রিচার্জ করে কিছু অ্যাপস ডাউনলোড করেছিলেন, একটা অ্যাপসের নাম হলো হোয়াটসঅ্যাপ, একটা অ্যাপসের নাম হলো ফেসবুক। হোয়াটসঅ্যাপ, ফেসবুক এরকম বিভিন্ন অ্যাপস, হোয়াটসঅ্যাপ ফেসবুকের মতো অ্যাপসের মাধ্যমে বন্ধুর সঙ্গে বন্ধুর ভিডিও কলে কথা হয়, বন্ধুর সঙ্গে বন্ধুর ভাই আমার ভিডিও কলে মোলাকাত হয়, দেখা হয়, রিটেন হয়, রাইটিং হয়। ভাই আমার এ তরুণ যুবকেরা, বন্ধুর সঙ্গে বন্ধুর যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যম হলো হোয়াটসঅ্যাপ আর ফেসবুক। আপনারা আমার এই অ্যান্ড্রয়েড বডিতে সিম কার্ডটা লাগিয়ে দিয়ে, ইমানের সিম কার্ড লাগিয়ে দিয়ে ভাই আমার আমল দিয়ে রিচার্জ করে সবচেয়ে বড় যে অ্যাপসগুলো ডাউনলোড করবেন, সেই অ্যাপসগুলোর মধ্যে ওখানে যেমন হোয়াটসঅ্যাপ ডাউনলোড করেছিলেন, এখানে তেমন সবচেয়ে বড় অ্যাপস ডাউনলোড করবেন, সেই অ্যাপসটা হলো আপনার আমার নামাজ। ওখানে যেমন হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে বন্ধুর সঙ্গে বন্ধুর কথা হয়, এখানে তেমন নামাজের অ্যাপসের মধ্যে দিয়ে আল্লাহর সঙ্গে বান্দার ভিডিও কলে দেখে দেখে কথা হয়। আমার নবী বিশ্ব নবী জানিয়ে দেন তাই, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। জোরে হবে না? মুসলমানের ছেলে নামাজ ছেড়ে দিয়েছে, দিচ্ছে না দেয়নি? জোরে বলেন, নামাজ ছেড়ে দিয়েছে। ভাইরা আমার, এরা জুম্মার দিনে দুই রাকাতের জন্য যায়। এই জুম্মার দিনে সবাই জুম্মা পড়ে তো নাকি না পড়ে না? পড়ে? একটু হ্যাঁ দেন না ভাই, পড়ে। আর এমনি সময় পাঁচ ওয়াক্ত নামাজ, যদি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করি ফজরের সময় কজন যায়? 6-7 জন, যাদের অবস্থা খুব খারাপ। রাগ করবেন না, খারাপ নামাজটা তো পড়তেই হবে, কবে বলতে কবে চলে যাব। আর ইয়ং ছেলেরা মনে মনে করছে অনেকদিন বাঁচবো, अभी बहुत बाकी है, मौत बहुत बाकी है, বুঝতে পারছেন, দিল্লি বহুত দূর है। হে তরুণ যুবকেরা, যুবক মারা যাচ্ছে, বাচ্চা মারা যাচ্ছে, বৃদ্ধ মারা যাচ্ছে, মৃত্যু কখন আসবে কেউ জানে না। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর আস্বাদ গ্রহণ করবে। মৃত্যু ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। মৃত্যু তো আপনার হবে অবধারিত। হে তরুণ যুবকেরা, মওত যখন আপনার হবে, মওতের জন্য তৈরি থাকতে হবে। আজ মারা যেতে পারি, এখনই মারা যেতে পারি, হঠাৎ করে হার্টটা ব্লক হয়ে গেল, মওত আপনার চলে আসবে। মওতের পরে, মৃত্যুর পরে কি হবে সেটা আপনাদের আমি একটু আগেই বলে দিলাম। আপনার আমার ডেড বডিটার সঙ্গে কি চলবে। তবে যদি আপনি আল্লাহওয়ালা হতে পারেন, আপনি যদি আল্লাহর নেক বান্দা হয়ে যেতে পারেন, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন, আল্লাহর নেক বান্দা ওলি বান্দা যদি হয়ে যেতে পারেন, সুফি দরবেশ যদি আল্লাহওয়ালা যদি ইয়ং বয়স থেকে হয়ে যেতে পারেন, কবরে দেওয়ার পরে আপনার ডেড বডি পচে যাওয়া তো দূরের কথা, কাফনের কাপড়টাও ময়লা হবে না। जमीन मैली नहीं होती, जमन मैला नहीं होता। जमीन मैली नहीं होती, जमन मैला नहीं होता। मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। জোরে হবে না? রাসূলের গোলাম যদি হয়ে যান, যেমন সাহাবারা রাসূলের গোলাম হয়েছিলেন, রাসূল যা বলেছেন সাহাবারা তাই শুনেছেন। কিন্তু আমি আপনি রাসূলের শিষ্য হতে পারিনি, গোলাম হতে পারিনি, চাকর হতে পারিনি। রাসূল যা বলেছেন আমরা শুনি না, রাসূল যা বলেছেন আমরা তার উল্টো করেছি। কিন্তু মুখে বলি নবীর কথা সব মেনে চলি। মুসলমানের ছেলে যদি তাকিয়ে দেখা হয়, মাথা থেকে পা পর্যন্ত শাহরুখ খান আর সলেমান খানের ভক্ত ভাই, মাথা থেকে পা পর্যন্ত যদি তাকিয়ে দেখা হয়, রাসূলের কোনো সুন্নত তারিকা, শিষ্যত্বের কোনো নিদর্শন নাই। মাথা থেকে পা পর্যন্ত যদি তাকিয়ে দেখা হয়, এরা শাহরুখ খানের সলেমান খানের ভক্ত ভাই, আছে না নাই? Tight fitting jeans, tight fitting গেঞ্জি, জিন্সের প্যান্ট আবার তিন জায়গায় ছেঁড়া। কি হয়েছে ভাই? মোটরসাইকেল থেকে পড়ে ছিঁড়েছে। বলে হুজুর আপনি কিছু জানেন না। কি রে ভাই বলো না। বলে এটা হলো নিউ ফ্যাশন, সলেমান খানের স্টাইল। উড়ি সর্বনাশ। হাতে পড়েছে বালা, কানে লাগিয়েছে দুল, গায়ে গেঞ্জিটা হলো স্কিন টাইট, তাকে আবার লাগিয়েছে বুট জুতোর ছাপ, বুট জুতোর ছাপ। আমি বলি এত ছাপ থাকতে জুতোর ছাপ ছাপ ছবি কেন ভাই? এত পিকচার থাকছে, এত পিকচার আছে, লাইট ছিল, ফ্যান ছিল, বাল্ব ছিল, মিটার ছিল, কত কি ছিল, তা থেকে জুতো কেন এলো? বলে হুজুর এটাই চলছে এখন, জুতো নিয়ে বুকে করে ঘুরছে। সে কি রে ভাই, কি নাম তোমার? বলছে হুতো। মুসলমানের ছেলে নাম রেখেছে হুতো, গেঞ্জির বুকে লাগিয়েছে জুতো। ফারিস্তা বলবে আয় মারবো তোকে গুঁতো। হে তরুণ যুবকেরা, মুসলমানের ছেলে হাই রে হাই, মাথা থেকে পা পর্যন্ত যদি দেখা যায় শাহরুখ খান আর সলেমান খানের ভক্ত ভাই, আছে না নাই? জোরে বলেন।
রাগ করবেন না বাপ, আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাটো, সুজুরা পায়ে দিয়ে, পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, পাঞ্জাবি গায়ে দিয়ে, হাতা তার মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে তার ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। কথা ঠিক না ভুল? জোরে বলেন। যেখানে বসবে সেখানটা চষে দিয়ে বেরিয়ে যাবে। পুচ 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 পুচ, কি রে ভাই? হ্যাঁ, এত তিরঙ্গা গুটকা খাস কেন? দি দাঁত ঠোঁট জিভ তো কিছু চেনা যাচ্ছে না। মুসলমানের কিছু ছেলে বেরিয়েছে দেখবেন, হাই রে হাই, রাগ করবেন না বাপ, এত তিরঙ্গা গুটকা খায়, জিভ দাঁত ঠোঁট কিচ্ছু চেনা যায় না। হুজুর তকবীর দিচ্ছে না, তুমি আল্লাহু আকবার, বড় করে হাঁ করতে পারে না, বড় করে গাল হাঁ করতে পারে না, এগুলো সব ছিঁড়ে যাবে, রক্ত বেরিয়ে যাবে। ভাত যখন খাই ছোট ছোট করে মুঠে মুঠে করে ছোট ছোট করে নিয়ে খাই। আর যখন হাসবে, আমরা থাকলে দেখি তো মাঝে মাঝে হাসতে চায় না, দাঁত বের করতে চায় না, হুজুর দেখে নিয়ে যদি কিছু বলে তাই হাসে যখন করে হাসে, বুঝতে পারছি? হাই রে হাই, মাঝে মাঝে ভাবি এদের বউগুলো টেকে কি করে। আবার ভাবি আমার মা জননী মায়েরা কি আর করবে, কি আর করবে, স্বামীকে ছেড়ে যাবেই বা কোথা। আর তো নবী বলেছেন তোমার স্বামী যেমনই হোক না কেন স্বামীকে স্বামীর মতো সম্মান দেবে, এটা নবীর আদেশ, যাবি বা কোথা। কিন্তু তোমার তো দায়িত্ব আছে স্বামী স্ত্রীর সম্পর্ক সৌন্দর্য মাধুর্য তৈরি করার জন্য নিজেকে সেইভাবে জীবনযাপন করতে হবে। সেদিন একজন গাড়িতে উঠছি, তখন এসে মুসাফা করতে যাচ্ছে, গাড়িতে উঠছি মুসা, আর আমার নাক এত খারাপ দূর থেকে আমি বুঝতে পারি কে সিগারেট খেয়েছে কে বিড়ি খেয়েছে। আমার সামনে এলে আমি ঠিক বুঝে নেবো এটা বিড়ির গন্ধ, সিগারেটের গন্ধ, এটা তিরঙ্গা গুটকার গন্ধ। এদের যখন ধান্দা পানি ভালো চলছে, চলছে ভালো ধান্দা, খাচ্ছে এরা রজনীগন্ধা। আর যখন এদের অবস্থা খারাপ, মনে বড় অশান্তি, চালাবে তখন শান্তি, বুঝতে পারছেন তো? ওই দূর থেকেই বুঝতে পারছি আমার সামনে আসছে, এসে দূর থেকে এসে মুসাফা করতে আসছে, গাড়িতে উঠছি তো মুসাফা, এসে আসসালামু আলাইকুম, আমি গ্যাস পেয়ে গেছি, মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে বলছি ওয়ালাইকুম আসসালাম। এই হাতে হাতে মুসাফা করতে এসে কানে কানে বলছে হুজুর, চেবাচ্ছে তো, গাল ভর্তি তো মাল, বুঝতে পারছি?
হুজুর দোয়া করবেন যে এই হাই রে মুসলমান, আমার নবী বললেন কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হলো হারাম। মুসলমানের ছেলে সিগারেটের নেশা, তিরঙ্গার নেশা, গুটকার নেশা, মদের নেশা, তাড়ির নেশা, জুয়ার নেশা, লটারির নেশা, ফ্রি ফায়ার, পাবজি, অনলাইন গেমের নেশা, সারা সারা রাত ধরে জীবন বরবাদ করছে মুসলমানের ছেলে। ছি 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 ছি। শাহরুখ খানের ভক্ত হয়েছ, মাইকেল জ্যাকসন, যে মানুষটা মারা যাওয়ার সময় 4 ঘন্টা ভাই আমার অনলাইন গুগল সার্ভার ডাউন হয়ে গিয়েছিল। মাইকেল জ্যাকসন পপ তারকা 150 বছর বাঁচতে চেয়েছিল, 12 জন ডাক্তার নিয়ে ঘুরে বেড়াতেন, একজন ডাক্তারের মাইনে দিতেন মাসে 1 কোটি টাকা, যিনি তার শরীরটাকে বারবার প্লাস্টিক সার্জারি করেছিলেন, চেহারা তিনি মানুষকে দেখাতেন না, হাতে গ্লাভস পরে চলতেন, কারোর সঙ্গে হাত মেলাতেন না, কোন রকম জীবাণু যেন তার শরীরে না চলে আসে। চেয়েছিলেন 150 বছর বাঁচবো, তাই তিনি হার্ট কিনেছিলেন, কিডনি কিনেছিলেন, লাংস কিনে নিয়েছিলেন, আই কিনেছিলেন, সমস্ত কিছু অর্গানগুলো কিনে নিয়েছিলেন এবং যাদের কাছ থেকে কিনেছিলেন তাদেরকে সঙ্গে নিয়ে 12 জন ডাক্তার নিয়ে, সঙ্গে মিনি হসপিটাল নিয়ে, ভাই আমার এমার্জেন্সি মিনি হাই কোয়ালিটির হসপিটাল নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরতেন। যদি হার্ট ব্লক করে টেবিলে ফেলা হবে একটা মানুষকে যার কাছে হার্ট কিনেছেন, কাটা হবে, হার্টটা নিয়ে এসে ঢুকিয়ে দেওয়া হবে। এইভাবে তিনি জীবন যাপন করেও শেষে বুঝতে পারলেন বাঁচার কোনো রাস্তা নাই। তিনি যখনই ডাকবেন সাড়া দিতে হবে, যখনই তিনি চাইবেন চলে যেতে হবে। শেষে অনুভব করেছিলেন 150 বছর আমার বাঁচা তো দূরের কথা, হাফ সেঞ্চুরিও হয়তো করতে পারবো না। 50 বছর যখন তার বয়স হলো কিছু কম বেশি, তখন তিনি অনুভব করলেন এবং ইসলাম বুঝতে শুরু করলেন, বিশ্ব নবীকে নিয়ে রিসার্চ করতে শুরু করলেন। মৃত্যুর আগে মিকাইল নাম নিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ সেলিব্রিটি কি শাহরুখ খান, সলমান খান তুমি দেখাচ্ছ, পৃথিবীর শ্রেষ্ঠ সেলিব্রিটি মাইকেল জ্যাকসন বিশ্ব নবীর নামে কালেমা পড়ে মিকাইল নাম নিয়ে বিশ্ব নবীর শিষ্য হয়ে মারা গেলেন। মুসলমান, তুমি রাসূলের তারিকা, রাসূলের সুন্নত চিনতে পারলে না, রাসূলের আখলাক জানতে পারলে না। নাম শুনেছো ক্যাসিয়াস ক্লে, বিশ্ব হেভিওয়েট তিনবার চ্যাম্পিয়ন, মুষ্টিযোদ্ধায় বিশ্ব হেভিওয়েট তিনবার চ্যাম্পিয়ন। তিনি একজন কৃষ্ণাঙ্গ ছিলেন, কালো চামড়ার মানুষ।
আমি তার জীবনী অনেক বলেছি, আর বলবো না। কেসিয়াস মার্সেলাস ক্লে 12 বছর বয়সে তার সাইকেল চুরি হয়ে গিয়েছিল। থানার বড়বাবুর কাছে গিয়ে বলেছিলেন, হে বড়বাবু, আমার সাইকেল চুরি হয়ে গেছে। তার এই ছোট্ট বয়সের 12 বছর বয়সের সাহস দেখে থানার বড়বাবু তাকে হাস্য কৌতুক করে মজাক করে বলেছিলেন, তোমার তো এত সাহস, তোমার সাইকেল চুরি হয়েছে, তুমি কমপ্লেন করতে থানায় এসেছো, তো তুমি নিজে একজন যোদ্ধা হয়ে যাও, তুমি নিজে একজন বক্সার হয়ে যাও, তুমি নিজে একজন মুষ্টি যোদ্ধা হয়ে যাও, চোরকে ধরে নিজে হাতে শাস্তি দাও। এই থানার বড়বাবুর কথাটা তার দেমাকে মাথায় এমন ঢুকে গিয়েছিল, তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি সত্যি মুষ্টি যোদ্ধা হব। পৃথিবীর শ্রেষ্ঠ মুষ্টি যোদ্ধা হয়েছিলেন। তিনবার পৃথিবীর ভাই আমার বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়ন তিনবার হয়েছিলেন সেই কেসিয়াস ক্লে। কিন্তু কালো চামড়ার মানুষ ছিলেন, কৃষ্ণাঙ্গ ছিলেন। তাই শ্বেতাঙ্গরা তার খেলা দেখার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার তারা ব্যয় করত, কিন্তু তাকে তারা ঘৃণা করত কালো বলে, কৃষ্ণাঙ্গ বলে। এই যে বর্ণ বৈষম্য, এই যে বৈষম্য, এই বৈষম্যের তিনি শিকার ছিলেন, মনে তার দুঃখ ছিল। একদিন তিনি ভরাক্রান্ত হৃদয়ে যখন প্লেনে চেপেছেন, প্লেনে উঠে তিনি মনটা খারাপ বসে আছেন, দেখছেন একজন মানুষ একটা বই পড়ছেন। তিনি দেখলেন যে একটা মানুষ একটা বই পড়ছেন পাশের চেয়ারে বসে। তিনি বললেন, please give in your book. তখন তিনি বললেন, টেক it, এই নিন, এটা বইটা নিন। তিনি বইটা নিয়ে তিনি দেখলেন তার রাইটারের নাম, রাইটার নেম is কি নাম? মোহনদাস করমচাঁদ গান্ধীজি। গান্ধীজির লেখা বইটা পড়লেন, the book of, তার বইটার নাম হলো দি সেইং অফ মুহাম্মদ সাল্লাম, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম বলিতেছেন, যাকে বাংলায় হলো বিশ্ব নবী বলিতেছেন, আরবিতে হলো আল হাদিস। এটা তিনি ইংরাজিতে পড়তে শুরু করলেন। ইন্টারনেট সার্চ করবেন, বইটা পাবেন। তিনি পড়তে পড়তে বিশ্বনবীর একটা ঘটনা পড়লেন, যে ঘটনায় আরবের বুকে তৎকালীন যুগে বিশ্বনবীর একজন শিষ্য ছিলেন, যার নাম হলো আসওয়াদ আমসি, যিনি ছিলেন একজন কৃষ্ণাঙ্গ, সবচেয়ে কালো চামড়ার মানুষ, সবচেয়ে কালো, এত কালো এত কালো ছিলেন ওই শিষ্য, যাকে বলা হতো গোরাব। গোরাব মানে হলো ডাঁড়কাক, এই ডাঁড়কাকের মতো কালো, তাই তাকে ঠাট্টা করে অনেকে বলতো গোরাবুল আরব, আরবের ডাঁড়কাক। তার বিয়ে হচ্ছিল না, তার বিয়ে হয়নি, অনেক বয়স হয়ে যাচ্ছিল, তার বিয়ে হয়নি, অনেক বয়স হয়ে যাচ্ছিল। বিশ্বনবী এক সময় বললেন, হে গোরাব, তুমি কি বিয়ে করবে না? দেখেছেন আমার নবী কিরকম নবী, তিনি সাহাবাদের সামান্য জিনিসগুলো নিয়েও ভাবেন, চিন্তা করেন এবং তাদের সঙ্গে মজাক করেন। একটা বৃদ্ধা বিশ্বনবীর কাছে এসে বলে, হুজুর আমি কি জান্নাতে যেতে পারবো?
নবী বললেন, বুড়িরা তো জান্নাতে যেতে পারবে না। দেখেছেন নবী কেমন মজাক করছেন বুড়ি মানুষের সঙ্গে। নবী বললেন, বুড়িরা তো জান্নাতে যেতে পারবে না। সে বুড়িমা কান্না শুরু করে দিল, আমি তাহলে জান্নাতে যেতে পারবো না, আমার জীবনটাই বৃথা, আমার বেঁচে থাকাই বৃথা, আমি কেন যে বেঁচে আছি, কেন যে আমার কি হয়েছে। নবী বলে, আরে বুড়িমা কাঁদছো কেন, দাঁড়াও না। বলে, হুজুর আপনি তো বলে দিয়েছেন জান্নাতে যেতে পারবো না। আরে আমি বলেছি বুড়িরা জান্নাতে যেতে পারবে না, আমি বলেছি কি তুমি জান্নাতে যেতে পারবে না? আমি বলেছি বুড়িরা জান্নাতে যেতে পারবে না। আসলে জান্নাতে যারা যাবে তারা তখন আর বুড়ো বুড়ি থাকবে না, জোরে হবে না, সব তরুণ যুবক যুবতী হয়ে জান্নাতে ঢুকবে। নবীর পরিবেশটা, নবী এই রকম মানুষ ছিলেন। হ্যাঁ, এখন মৌলানাদের সঙ্গে কথা বলতে গেলে দূর থেকে ভাবে, বাবা কেমন মৌলানা রে বাবু, বকে ফোকে দেবে নাকি, চোখটা কেমন আছে, লাল হয়ে আছে নাকি, রেগে মেগে আছে নাকি, ওরে বাপরে, মৌলানার কাছে যেতে গেলে ভক্তরা 10 বার করে কাঁপছে। না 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 না, নবীর সামনে নবীর থেকে বড় আর কেউ নাই, সেই নবীর কাছে সাধারণ মানুষ সবাই গিয়ে কথা বলতে পারে। তো নবী বলছেন, হে গোরাব, মজাক করে বলছেন, হে ডারকাক, হে গোরাব, তুমি বিয়ে করবে না? বলে, হুজুর আমার তো অনেক বয়স হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে তো আমার কেউ করছে না হুজুর, আমি যা কালো, আমাকে কেউ তো বিয়ে করছে না। হে গোরাব, মনে দুঃখ নিও না, আমি রাসূলুল্লাহ পৃথিবীর বুকে এসেছি অন্যায়, অত্যাচার, পাপাচার, লুকাচার, বৈষম্যকে দূর করার জন্য, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। তুমি চিন্তা করো না গোরাব, তোমাকে দিয়ে আমি সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দেব যে ইসলামে কালো আর সাদার কোনো পার্থক্য নাই, কালো চামড়া সাদা চামড়ার কোনো পার্থক্য নাই। আমি তোমার সঙ্গে যার বিয়েটা দেবো তুমি কি জানো কার? বলে, হুজুর কার সঙ্গে? বলে, মদিনা সুন্দরী, যেমন ভারত সুন্দরী বিশ্ব সুন্দরী হয়, মদিনা সুন্দরীর সঙ্গে তোমার বিয়ে দেব। গোরাবুল আরব তো বিরাট খুশি, অনেক বড় ঘটনা। এই ঘটনা যখন কেসিয়াস কেলে পড়েছিলেন, এই জীবনীটা, এই ঘটনাটা, সেই সময় ঠিক করেছিলেন যে নবী মানুষের হৃদয়ের কথা বোঝে, যে নবী কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গদের পার্থক্যকে পৃথিবী থেকে ঘুচিয়ে দিতে চান, আজ থেকে 1450 বছর আগে সেই নবীর নামে আমি কালেমা পড়ে সেই নবীর শিষ্য হয়ে মোহাম্মদ আলী কেলে হয়ে গেলাম। মুসলমান, তুমি শাহরুখ খানের ভক্ত হয়েছো, হ্যাঁ, হাতে বালা, কানে দুল, গলায় চেন সোনার, উরি বাপরে বাপ, হ্যাঁ, মুখে তিরঙ্গা গুটকা, মোটরসাইকেল ধরেছে, এক হাতে সিগারেটের টান, ফু ফা ফু ফা, উরি বাপরে বাপ।
ঠেলে দিলে উল্টে পড়ে যাবে, নাম রেখেছে হিম্মত আলী, বুঝতে পারছেন? চোখে দেখতে পাই না, নাম রেখেছে নজর আলী। গায়ের পাশে দাঁড়ানো যায় না, এত দুর্গন্ধ, নাম রেখেছে আতর আলী। মুসলমানের ছেলের নামের সঙ্গে কাজের মিল নাই। আমি একটা ফলের কথা বলি, বেদানা। বেদানা নাম শুনেছেন? আমি এর আগেও বলেছি, শুনেছেন কিনা জানি না। বেদানা মানে কি? বেদানা মানে দানা ছাড়া, বে মানে ছাড়া, দানা মানে দানা। কিন্তু ভেঙে দেখুন হাজার হাজার দানা আছে না নাই? হওয়া দরকার ছিল বাদানা, করে দিয়েছি বেদানা। আর একটা ফলের নাম বলি বেগুন। এই বেগুন মানে কি? যার নাই গুণ তার নাম।